24 ঘন্টার মধ্যেই বিধায়ক কমলাক্ষের তৎপরতায় বিকল ট্রান্সফরমারের পরিবর্তে বসানো হলো নতুন উচ্চ ক্ষমতা সম্পন্ন ট্রান্সফরমার। এলাকায় স্বস্তির হাওয়া। কাটিগড়া সমষ্টির কিন্নখাল বাজারে হঠাৎ করেই বিকল হয়ে যায় একটি 63 কেভির বৈদ্যুতিক ট্রান্সফরমার। ফলে আশেপাশের বেশ কয়েকটি গ্রামে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে আর প্রচণ্ড গরমে নাকাল হয়ে পড়েন এলাকার সাধারণ মানুষ। বিদ্যুৎহীন অবস্থায় জনজীবন হয়ে ওঠে বিপর্যস্ত। এই সংকটময় পরিস্থিতিতে স্থানীয় বাসিন্দারা দ্রুতই উত্তর শ্রীভূমির মাননীয় বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থর দ্বারস্থ হন। বিধায়ক মহাশয় বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করে তাৎক্ষণিক উদ্যোগ গ্রহণ করেন। তার প্রচেষ্টায় মাত্র 24 ঘন্টার মধ্যেই এলাকার জন্য পাঠানো হয় একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন 100 কেভির নতুন ট্রান্সফরমার। নতুন ট্রান্সফরমারটি স্থাপন হওয়ার সঙ্গে সঙ্গেই পুনরায় সচল হয় বিদ্যুৎ সরবরাহ। দীর্ঘক্ষণ পর আবারও বিদ্যুৎ ফিরে পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলেন এলাকার বাসিন্দারা। এলাকাবাসীরা বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের এই দ্রুত ও মানবিক পদক্ষেপের জন্য তাকে জানিয়েছেন আন্তরিক ধন্যবাদ। তারা তার সুস্বাস্থ্য, দীর্ঘ জীবন ও আগামী দিনে আরও সাফল্য কামনা করেছেন। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
কমলাক্ষ জিন্দাবাদ।
জিন্দাবাদ।
কমলাক্ষ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কমলাক্ষ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমি ধন্যবাদ দিতে চাই আমাদের কাটিগড়ার ডেভেলপমেন্টের দায়িত্বে থাকা উত্তর শ্রীভূমির বিধায়ক মাননীয় বরাকের কণ্ঠ কমলাক্ষ দে পুরকায়স্থকে। আজকে আমরা আমাদের এই কিন্নখাল বাজারের ট্রান্সফরমারটা হ্যাঁ, 63 ছিল, এখন বর্তমানে 100 লেগেছে ওনার প্রচেষ্টা এবং অতি সত্বর গতকালকে আমরা জানিয়েছি, আজকেই সম্পূর্ণ হয়ে গেছে।
63।
অর্থাৎ আমরা ওনাকে বিশেষ করে ধন্যবাদ জানাই এবং ভবিষ্যতে আমরা তান দীর্ঘায়ু কামনা করি এবং সুখ শান্তিতে যেন তাইন এই রাজনীতিটা করে যায়। এখন একটু ধন্যবাদ।
আজকে আমরা কিন্নখাল বাজার সংলগ্ন যে ট্রান্সফরমারটি হঠাৎ করে সেটি বিকল হয়ে গিয়েছিল, সঙ্গে সঙ্গে আমরা শ্রীভূমির বিধায়ক মাননীয় কমলাক্ষ দে পুরকায়স্থ মহাশয়ের নিকটে আমরা গিয়েছিলাম। তিনি সঙ্গে সঙ্গে বললেন, আমি তোমাদেরকে একদিনের ভিতরে 100 কেভির একটি ট্রান্সফরমার দিয়ে দিব। ঠিক তার কথা মতো তিনি দিয়েছেন। আজকে আমরা সেই ট্রান্সফরমারটা বিভাগীয় যারা কর্মচারী ছিল তারা একটা ফিটিং করে গিয়েছে। আমরা এলাকা সবাই কমলাক্ষ দে মহাশয়কে আমরা খুবই ধন্যবাদ জানাই। তিনি প্রচেষ্টায় আমাদের এই ট্রান্সফরমারটি মানে লাগানো হয়েছে। আমরা আশা করি তিনি এই তার রাজনৈতিক জীবন তার উজ্জ্বল হোক, তার দীর্ঘায়ু কামনা করে আমরা তাকে সুস্বাস্থ্য কামনা করি, এই বলে আমার।